শুতে যাওয়ার ঠিক দশ মিনিট আগে একটি কাজ করুন। প্রথমে একটু বলে নিই, আমরা প্রকৃতির অংশ, তাই আমরা প্রতি মুহূর্তে উপলব্ধি করি সমস্ত ঋতু কিন্তু আমাদের জীবনে প্রভাব ফেলে। প্রকৃতির প্রভাব গোটা জীবজগৎ এমনকি উদ্ভিদ জগতের ওপর। তাই বিশ্বব্রহ্মাণ্ড আমাদের প্রভাবিত করছে, সেটা আমরা কিন্তু বুঝতে পারি না। বিশ্বব্রহ্মাণ্ডে যে কত খেলা চলছে তা কিন্তু আমরা কিছুই জানি না। শুধু একটুখানি শুতে যাওয়ার আগে দশ মিনিট অন্তত আপনি এই কথাগুলো একটু উচ্চারণ করুন। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেলে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। ভিডিওটা স্কিপ না করে একটু দেখুন, ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন, হাইপ করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। শোবার আগে এক এই ঠিক দশ মিনিট এই জিনিসটা করুন মেডিটেশনের মাধ্যমে, আপনার ভাগ্য বদলে দেবে। একটা কথা বলা দরকার, বিশ্বব্রহ্মাণ্ডের দরবারে আমরা যে এই খবরগুলো যদি বা আমাদের ইচ্ছাগুলোকে জানিয়ে দিতে পারি, সেটাই মনে করবেন আপনার এই সেই রাতটা হবে শক্তিশালী রাত্রি। দেখুন, সাবকনসিয়াস মাইন্ড, যখন আমরা ঘুমোই আমাদের কিন্তু কনসাস মাইন্ডও ঘুমিয়ে পড়ে, কিন্তু সাবকনসিয়াস মাইন্ড কিন্তু ঠিক কাজ করে চলে, কাজ করতেই থাকে। শোবার সময় যেটা ভাববেন, যেটা বলবেন, সেটাই কিন্তু সাবকনসিয়াস মাইন্ড নিয়ে নেবে। আর এই যে শোবার সময় আপনার চিন্তা, যেটা আপনি ইউনিভার্সকে জানালেন, ওটা আপনার বাস্তবে রূপায়িত হবে। শোবার আগে এইটা করা খুব দরকার। যেমন মনোভাব, যখন মনোভাব যখন আপনি ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানিয়ে ধন্যবাদ বলবেন, তখন আপনি জানবেন আপনি তাকে মেসেজ পাঠাচ্ছেন। শোবার সময় বলুন, ধন্যবাদ ইউনিভার্স, আমার সব আছে, আমি সুস্থ, স্বাভাবিক জীবন আমার, আমি ভালো আছি, আমার যা কিছু আসছে সব ভালো আসছে। এটা বলার সাথে সাথে দেখবেন আপনি নিজে কতটা পাওয়ারফুল মনে করছেন। তাই বলুন, আমি আমি বিশ্বব্রহ্মাণ্ডের অংশ, আমি ক্ষমতাশালী, আমি যা চাই আমি সেটাই পাই, আমি প্রস্তুত সব কিছুর জন্য। আমি বিশ্বব্রহ্মাণ্ডকে বিশ্বাস করি, আমার সাবকনসিয়াস মাইন্ড আমার জীবন বদলে দিচ্ছে। এবার চোখ বন্ধ করে শ্বাস নিন, আস্তে আস্তে শ্বাস নিন আর ছাড়ুন, আর বলুন ধন্যবাদ ইউনিভার্স। যেটা ভাববেন সেটাই কিন্তু সত্যি হবে। শোবার সময় ভয়, দুশ্চিন্তা মনে নিয়ে কখনো শুতে যাবেন না, তাহলে বিশ্বব্রহ্মাণ্ডের কাছে সঠিকভাবে সেটা পৌঁছাবে না। কিন্তু যদি আপনি আনন্দ ও খুশি নিয়ে শুতে যান, তাহলে আপনার বাস্তবিক চিত্রটাও ঠিক সেই রকম আনন্দ ও খুশিতে ভরে যাবে। যেভাবে জীবনকে দেখতে চান ঠিক সেই রকম ভাবনা নিয়ে শুতে যাওয়া উচিত। এটা কিন্তু আমাদের জীবনে বেঁচে থাকার একটা আনন্দ।
মনকে শান্ত করে ঠিক দশ মিনিট প্রার্থনা যা বিশ্বব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে দেওয়া, জীবনকে ধন্যবাদ আর বিশ্বব্রহ্মাণ্ডকে ধন্যবাদ বিশ্বাসের সাথে জানান। শুধু মনে করুন যেমন জীবন আপনি চান সেটাই আপনি পাবেন। বিশ্বব্রহ্মাণ্ডকে এই বার্তা যেন আপনার শীঘ্রই আপনার জীবনে আনন্দ আনবে। ধন্যবাদ।